অষ্টম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের 4.3-এর উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করব এবং অঙ্কগুলো করে দেখাবো। দেখো, 1 নম্বরে দেওয়া আছে এ কিউব প্লাস 8, এটাকে আমরা লিখতে পারি এভাবে a cube plus 2 cube, 2 cube করলে 8 হয়। এখন আমরা এই সূত্রটা ফেলবো। দেখো, a cube plus b cube, তোমরা একটা সূত্র জানো যে উৎপাদকের সূত্রটা এরকম হয়, a plus b into a square minus a b plus b square. ঠিক আছে, এই সূত্রকে আমি এই অঙ্কে প্রয়োগ করব। তাহলে কি হবে দেখো, ডাস্টারটা দেখো, এ কিউব এটাকে আমরা এ ধরবো আর বি এখানে বি কিউব মানে টুটাকে আমরা টু কিউব, এখানে টুটাকে আমরা বি ধরবো। তাহলে হবে a plus 2 into a square minus a into b মানে a into 2 plus b square মানে এখানে হবে 2 square, a plus 2 a square minus 2 a plus 4, এটাই তোমাদের অ্যান্সার। ঠিক আছে, এবার 2 নম্বর দেখো, দেখো 2 নম্বর অঙ্কটা, এই টুকে আমি যদি কিউব করি তাহলে 8 হয়, আর এখানে এক্স কিউব এরকম। তারপরে আমি যদি 7 কিউব করি তাহলে 243 হয়। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে দেখতে পারো। এবার আমি এই দেখো এটাকে আমি 2x whole cube লিখে দিলাম আর এখানে 7 কিউব হয়ে গেল। এখন এটাকে এ মনে করব, এটাকে বি মনে করব। A cube plus b cube, এর সূত্রটা হলো এ প্লাস বি, আমি লিখবো 2x plus 7, এ এখানে 2x আর বি এখানে 7 into a square minus a into b plus b square, মানে 7 স্কোয়ার, 2x plus 7, এখানে 2কে স্কোয়ার করলে হয় 4 আর এক্সকে করলে হবে এক্স স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14, 14x, আর 7কে স্কোয়ার করলে হবে 7 7 49, 49। এটাই হলো অ্যান্সার।
দেখো এখন 3 নম্বর অঙ্কটা আছে 8a to the power 4 plus 27 a b cube. আমাদের নিয়ম হলো যদি কোনো কমন যায় সেটাকে আগে কমন নিতে হবে, তারপরে অন্য কাজগুলো করতে হবে। এখানে আছে 8a to the power 4 plus 27 a b cube, এই দুটোর মধ্যে কমন কি? এ। তাহলে আমরা এটা কমন নিয়ে লিখব, এখানে হবে 8a cube আর এখানে হবে 27b cube. এখানে এ, এটাকে করলে কি হবে? 2 cube a cube plus 3 cube b cube. এবার দেখো এ, এটাকে আমরা লিখতে পারি 2a whole cube, এটাকে লিখতে পারি 3b whole cube. এই লাইনটা তোমাদের বোঝার জন্য আমি লিখছি, এই লাইনটা যদি তুমি না লেখো কোনো সমস্যা নেই। এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবে। এ দেখো এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র যাচ্ছে, তাহলে কী হবে? 2a plus 3b মানে এ প্লাস বি হলো, ইন্টু এ স্কোয়ার মানে হবে 2a square minus a b, তার মানে হবে 2a into 3b plus b square, তাহলে হবে 3b square. এবার হবে a 2a plus 3b, আর এখানে হবে 4a square, 3 দুগুণি 6, 6ab, 3 থেকে 9, 9b square. এটা হলো অ্যান্সার। নাম্বার 5, 64 a cube minus 125 b cube. দেখো এখানে আমরা আগে দেখবো কমন যায় কিনা। এখানে 64, এখানে 125, কমন যায় না। এ এখানে বি কমন যায় না, তাহলে আমরা কি লিখবো? 64কে আমরা কি লিখতে পারি? 4 কিউব, মানে 4 4 16, 4 16 64, এই যে 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16, আর এখানে 4 16 64, ঠিক আছে। আর এটাকে কি লেখা যায়? আমরা 5 ইন্টু 5 ইন্টু 5, তাহলে কী লিখবা? 5 5 25, 5 25 125, ঠিক আছে। এভাবে তোমরা আগে থেকে লাভ করে নিবে, তারপরে এখানে বসাবে। 4 cube a cube minus 5 cube into b cube. এই লাইনটা করতে হবে এরকম না, তুমি ডাইরেক্ট করতে পারবা। 4a whole cube 5b whole cube, ঠিক আছে। এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ফেলতে হবে। এর সূত্রটা কি? এ মাইনাস বি মানে 4a minus 5b into A square, 4 A square, এখানে হবে প্লাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস হয়, প্লাস এ বি, এ মানে 4 এ, বি মানে 5 বি, প্লাস বি স্কোয়ার মানে হবে 5 বি স্কোয়ার। এখন লিখবো 4 A minus 5 B into 4 4 16, 16 A square, 4 5 20, 20 A B, 5 5 25, 25 B square. এটাই হলো তোমাদের অ্যান্সার। দেখো 6 নম্বর, 729 A cube minus 64 B cube C to the power 6। এটাকে দেখো, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে দেখো, এটাকে দেখাচ্ছে যে 9 গুণ 9, 9 নং 81 গুণ 9, 9কে 9, 8 নং 72, তাহলে কত হলো 7 কিউব। এখানে আছে 8 এ কিউব, সরি এখানে আমরা 9 9 দুইটা 9 এ একটা 9, মোট হবে হলো 9 কিউব। আর এটা 4 4 4 গুণ 4, 4 4 16, 16 ইন্টু 4, 4 16 64, তাহলে হবে 4 cube into B cube C, এটাকে আমরা আবার স্কোয়ার দিয়ে দেবো, এটা দিয়ে কিউব, ঠিক আছে। দেখো এখানে যদি কিউব পাওয়ার কিউব কমন নিই তাহলে হবে 9 A to the power cube, এখানে 4 B C square cube common নিয়ে লিখলাম এরকম, ঠিক আছে। এখন আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলবো, 9 A minus 4 B C square into 9 A square plus A B, 9 A into 4 B C square plus 4 B C square, C square উপর স্কোয়ার, এটা হবে 9 A minus 4 B C square, আর আমরা এখানে লিখবো 9 নং 81 এ স্কোয়ার, 4 9 36 A B C square, 4 4 16 B square C to the power 4। এটাই তোমাদের অ্যান্সার।
এখন 7 নম্বরে আছে 27 a cube b cube plus 64 b cube c cube. আর কমন আছে কি দেখবো আমরা। এখানে 27, এখানে 64 কমন যায় না, এখানে এ কিউব এখানে নেই, এখানে বি কিউব, এখানে বি কিউব আছে। তাহলে প্রথমে আমরা বি কিউবটা কমন নিয়ে নেব, থাকে 27 a cube 64 c cube, এটা থাকলো। এবার আমরা 3 থেকে 9, 3 9 27, মানে 3কে কিউব করলে 27 হয়। আমরা লিখবো, একবারে লিখে ফেলি, দেখো 3 এ কিউব, ঠিক আছে। এটা হলো 4 4 16, 4 16 64, তাহলে 4 কিউব হবে, 4 c whole cube. B cube, এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, a plus b into a square minus 3a into 4c plus 4c square. B cube 3a plus 4c into 9a square, 3 4 12, 12ac plus 4 4 16, 16c square. এটাই তোমাদের আনসার, ঠিক আছে। এখন নাম্বার 8 দেওয়া আছে, দেখো 56 x cube minus 189 y cube. এখানে দেখো আমরা প্রথমে এটা দেখো কমন যায় কিনা, এখানে 56 আর এখানে হলো 189, এই দুটোর মধ্যে কি কমন যায় সেটা আগে আমরা দেখে নেব। আর মনে হচ্ছে এটার মধ্যে 7 কমন যায়, দেখো যেহেতু এখানে আছে 56, 7 8 56, আর এখানে 7 কমন গেল। এটা দেখো 189, 7 দিয়ে ভাগ দাও, 7 দুগুণে 7 দুগুণে 14, এখানে থাকলো 4, এখানে থাকলো 9, 7 7 49, তাহলে 7 কমন নিলে এখানে 27 হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা কি কমন নেবো? 7, তাহলে এখানে হবে 8 এক্স কিউব মাইনাস এখানে 7 দুগুণে 14, 7 7 49, 27 y cube, 7 2x cube minus 3y cube, 7 a cube minus b কিউবের সূত্র ফেলবো, 2x minus 3y into 2x square plus 2x into 3y plus 3y square.
কত হলো? 7 2x minus 3y into 2 দুগুণে 4, 4x square, 3 দুগুণে 6, 6xy plus 3কে square 9, 9y square. এটাই তোমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। দেখো 9 নম্বরে আছে 3x minus 75x cube. দেখো এখানে কি কমন যায়, এখানে 3 আছে, এখানে 75 আছে, এখানে 3 কমন গেলে 3 1, আর এখানে 3 25 75, তাহলে মানে আর এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা 3 এক্সটা কমন নিতে পারি। এখানে থাকবে 1 মাইনাস এখানে কত হবে 3 দুগুণি 6, 3 25 75, 25 এক্স, এখানে কিউ আছে, এক্স কমন নিলে হবে স্কোয়ার, তাহলে এখানে আসলো কি 3x 1 square minus 5x লিখে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, দুটো সংখ্যা আছে। এবার 3x, এটা হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হলো a plus b into a minus b। তাহলে 1, এ জায়গায় আছে 1, বি জায়গায় আছে 5x, তাহলে 1 plus 5x into 1 minus 5x, এটাই অ্যান্সার। হ্যাঁ, 10 নম্বর দেখো 4x square minus y square, ঠিক আছে। দেখো এখানে 4 আছে, এখানে কোনো সংখ্যা নেই, এখানে এক্স আছে, এখানে এক্স নেই, তাহলে কোনো কিছু কমন যাবে না। তাহলে আমরা কী করবো, 4কে লিখতে পারি 2 স্কোয়ার, আর এক্স স্কোয়ার তো আছে 2 স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই স্কোয়ার তো আছে। এখন আমাদের স্কোয়ার দুটো কমন নিলে হবে এই 2x whole square y square, তাহলে এখানে a square minus b square সূত্র ফেললে হবে 2x plus y into 2x minus y, এটাই অ্যান্সার। হ্যাঁ, এটা তোমাদের অবজেক্টিভে আসতে পারে, কয়ের মধ্যে আসতে পারে। আজকে এই যে 10 নম্বরের অ্যান্সার হলো এটা। এই 1 থেকে 10 পর্যন্ত আজকে করালাম। এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে দেখবে, শিখবে। যদি শিখতে কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টে উত্তর দেবো এবং অঙ্কটা কোনো সমস্যা হলে অবশ্যই করে দেখাবো। আর যদি এই অঙ্ক ছাড়া আরও কোনো অঙ্ক তোমাদের শিখতে ইচ্ছা করে পার্সোনালভাবে, তা তুমি কমেন্টে লিখবা, অবশ্যই তোমাকে সাহায্য করা হবে।